সরকারের যে ইয়েগুলা ভাঙচুর গইছে মেট্রো রেল মুট্রো রেল এগুলা নিয়ে একটা ভিডিও বানাইতেইব সে অন্য রকম মানুষ ভাই সে ক্যামেরার ভিতরে একরকম কিন্তু ক্যামেরার বাইরে খুব ডেঞ্জারাস একটা লোক তার বেল্টের বাড়ি আমার তো বেশি কেউ খায়নি তা বেল্ট খুইলা আমার কুত্তার মতো পিড়াইতো পরে দিয়ে দেখলাম হঠাৎ করে বিফিনুর ভাইয়ের সাথে আমার কথা বলা দিছে ওই মনুষ্যত্ব না আপনি শুধু রিভেন্স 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 ডিভ্যাস কারে কারে ধরবেন কারা কারে মারবেন কারা কারে কি করবেন আপনি যদি ফোন দিয়ে কয় ইয়া ওই যে সরকারের যে ইয়েগুলা ভাঙচুর গইছে মেট্রো রেল মুট্টো রেল এগুলো নিয়ে একটা ভিডিও বানাই তৈবো এ কথা বলে আমারে বলতে যে তোলাই ভাইয়া কিছু টাকা পাঠাইতেছি তো হে তো যেটা বলা আমরা তো ভয় পাই আমি কিন্তু হেরে ভাগের মতো ডরাই আমি না আমাদের টিমের সবাই তার ভাগের মতো ডরাই কারণ মানে সে অন্য রকম মানুষ ভাই সে ক্যামেরার ভিতরে রকম কিন্তু ক্যামেরার বাইরে খুব ডেঞ্জারাস একটা লোক তারা কিন্তু সবাই ভয় পায় ইউটিউব ইন্ডাস্ট্রিতে একটা টাইমে তার সবাই ভাগের মতো ভয় পাইতো সবাই রে তার অফিসে ডাকাইতেছে যারা যারা আমরা টিমের যারা যারা মানে সাতটা আন্দোলনের সময় তার বিপক্ষে চলে গেছিলাম তার বেল্টের বাড়ি আমার তো বেশি কেউ খায়নি তো বেল্ট খুইলা আমি কুত্তার মতো পিড়াইত দুই তিন মাস পরে হয়তো বা তার মাথাতে আবার ঢুকছে যে রাই কি কারো লগা আবার কিছু কইয়ালাইনি হ্যাঁ রাইরে আবার একটু দমক দিতে হইব কেমনি বড়ো একটা নেতার সামনে হয়তো ফোন টোন দিলে আমি একটু ডরাই যাই আমি তো ডরাইলে আসলে আমি কিন্তু ভয় পাই হঠাৎ একদিন রাইতে আমি নোয়াখালি তো সাড়ে দশটা এগারোটার দিকে হঠাৎ একটা ভিডিও কল তো ওই দি এই তো আবার তলফের কামড় দিয়েছি এত এতদিন পর হঠাৎ কল দিয়ে আবার কি জানি কী কয় হঠাৎ ফোন দিয়ে কয় শুন তোর লগে একজনের সাথে একটু কথা বলে দিবো বুঝছো রাহি পরে আমি কই জি ভাইয়া কোনো সমস্যা নেই বলেন পরে দি দেখতাম হঠাৎ করে বিপিনুর ভাইয়ের সাথে আমার কথা বলাই দিছে ভিডিও কলে আমার কইতেছে একজনের সাথে তোর কথা বলাই দিব সে কিন্তু নেক্সট বাংলাদেশের অনেক বড় মাপের একজন কেউ হবে প্রধানমন্ত্রী বা মানে ভালো একটা পদে যাবে তো পরে দিই আফৃতি ভাইকে তো তোর ভাইয়ের অবস্থানটা আমি কি জি ব্যয় বুঝছি পরে কথা সাবধানে থাকিস ঠিক আছে আমি কি জি ঠিক আছে শুধু বুঝাইছি যে তার লগে বিশাল বড় বড় হাত আছে এই জন্য সে দেশে খুব রিল্যাক্স আছে মানে বুঝাইছে এটা পাঁচে আগস্টের পরে দুই মাস তিন মাস সে আসে নাই তখন আল্লাহ আহমদুলিল্লাহ বলছিলাম যে আল্লাহ সে না আসুক সে তার মতো থাকুক আমরা আমাদের মতো থাকি আমরাও তার কাছে যাইতাম চাই না সেও অঙ্ক কাছে না আসুক যে মানুষ পাঁচে আগস্টের পরে আইসো দেশে স্টে করছে সুন্দরভাবে থাকছে আল্লাহ তো আপনার সুযোগ দিচ্ছে কিন্তু না আপনার ভিতরে তো ওই মনুষ্যত্ব না আপনি শুধু রিভেন্স রিভেন্স ডিভেন্স ডিভেন্স কারে কারে ধরবেন কারা কারে মারবেন কারে কারে কী কী করবেন আপনার মনের মধ্যে শুধু এইসব হারামি আল্লাহ কি আমরা ছাড় দিব এসব কারণে আল্লাহ মনে ছাড়েন